নবী হইলা রহমতুল্লিল রহমতুল্লিল না কাউবয়? রহমতুল্লিল আলামিন নবী নি না নবী কাউবয়? তোরা মাতো না, কোন খান? রহমতুল্লিল আলামিন নবী কিতা নাই? রাখাল নবী, নবী রাখাল হইয়া নবীর পরিচয় কেউ দিতে পারে না, খেনে না। বলে কুরআনুল কারীমের মধ্যে আল্লাহর যাতে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দা হল, লা তাকুলু রাইনা, লা তাকুলু রাইনা, তুমি তাই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে রাইনা হইও না। কেনে বলে রাইনা শব্দর কয়েকটা মামা, রাইনা শব্দর কয়েকটা অর্থ, রাইনা শব্দর কয়েকটা অর্থ, একটা কি একটা অর্থ হইল রাখাল, এক অর্থ হইল রাখাল। ইহুদি যারা আসলো তারা ইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে আইয়া কইতো রাইনা, সাহাবায়ে কেরাম হলেও হইতা রাইনা, তারাও হইতো রাইনা। রাহি রাইনা শব্দর আরক মানে হইল আমার দিকে তাকান, লিসেন টু মি, আমার দিকে তাকান, আমার ওটা হুনইন, আমার দিকে আমার হুনইন, আমার দিকে চাইন। রাইনার মানে হইল রাখাল। সাহাবায়ে কেরাম হলে যে সময় কইতা ইকান দিতাইন তাইন মুরাদ লইতা কোন খান মিনিং ইকান দিতাইন তাইন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে রাইনা কইতে সময় মুরাদ লইতা ইয়া রাসূলুল্লাহ আমার দিকে সাইন। ইহুদি হলে যে সময় রাইনা কইতা কইতে সময় মুরাদ লইতা ও রাখাল। আল্লাহর যাতে না করি দেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দা হল, লা তাকুলু রাইনা, তুমি তাই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে রাইনা কইও না। এখন কোন খান কইতা নবীজি রে বলে কুলুন জুরনা, আল্লাহর হাবিব রে কইতা কোন খান বলে ইয়া রাসূলুল্লাহ আমার বায়দি নজরে করম করইন, ও আল্লাহর হাবিব আপনি আমার দিকে তাকাইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে রাইনা কইয়া ডাকা হইতো না, কুরআনুল করিমের মধ্যে আল্লাহর জাতে নিষেধ দিছইন। এখন যদি কেউ নবীরে রাখাল কইয়া পরিচয় দেইন তে তানে কিতা মানা যাইবন? তোলা মানুষ না না বা এটা ওইতো না, ইনো মানুহ যাইতা আছে তা আর যাইন কইসইন হেন ওয়াজো মানুহ বেশ না কম বেশ তো বেশ মানে মানতা বেশ যে বাই ফাল্লা বাড়ি অবাই নান জি জি না, খালি বেশ হইলেও বাড়ি হয় না।
জঙ্গে বদর মুসলমান হল তিনশো তেরো, মুসলমান হকলের সংখ্যা কত? তিনশো তেরো। আর মুশরিকিন হকলের সংখ্যা হইল হাজারের অধিক। মুশরিকিনের সংখ্যা হাজারের অধিক, মুসলমান হল আছেন তিনশো তেরোর লগে। কারণ এইদিকে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহর লগে বেশ না কম? রাসূলুল্লাহর লগে কম। মুশরিকিন হকলের দল হইল বড়। আমরা বড় হরু বুঝি না, আমরা বুঝি যে এইদিকে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব যেখানো, আল্লাহর হাবিবর যে রাস্তা, ও রাস্তার উপরে আমরা আছি। হযরত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর প্রতি যদি খেয়র ইজ্জত থাকে না, কেউ যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামারে ইজ্জত দে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামারে খাটো করিয়া উপস্থাপন করে রাসূলুল্লাহর ইজ্জতর হানি ঘটাইতে চায়, আমি কইয়ার না, আমার বাবার লেখা কিতাব নাই, আমার বাবার লেখা কিতাব নাই। কিতাবের নাম হইল আল আশবা ওয়ান নাজাইর। কিতাবের নাম হইল আল আশবা ওয়ান নাজাইর, জাইনুদ্দিন ইবনু নুজাইম রাহমাতুল্লাহি তাআলা আলাইহির লেখা। ও ওখানোর বিরাশি নম্বর পৃষ্ঠা বার করো, বার করলে পাইবাই ওয়া ইয়াকফুরু ইযা শাক্কা ফি সিদকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও সাব্বাহু আও নাকাসাহু আও সাগগারাহু। এই মানুষের ঈমান রইত নাই যে মানুষে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামারে গালিব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ইজ্জতর হানি করব। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কেমন ইজ্জত দিতা? বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী, রাসূলুল্লাহর সাহাবী, রাসূলুল্লাহর চাচা, নাম হইল হযরতে আব্বাস। নাম হইল হযরতে আব্বাস। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে জিজ্ঞাসা করা হইল, ও আব্বাস, আপনি বড় নি না রাসূলুল্লাহ বড়? হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ তাকিয়া বয়সে দুই বছরে বড়। রাসূলুল্লাহ তাকি বয়সে দুই বছরে দুই বছরে বড়। রাসূলুল্লাহর কথা জিজ্ঞাসা করা হইল, ও আব্বাস, আপনি বড় নি না রাসূলুল্লাহ বড়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আশিক উম্মত হল আদব হিকো সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের কাছ থেকে আমরা আদব শিখি। হযরতে আব্বাসে ফরমাইন, ওয়া হুয়া আকবারু মিন্নি, ওয়া হুয়া আকবারু মিন্নি, তাই আমার তাকি বড়। ওয়া আনা আকদামু ফিল মিলাদ, আমার জন্মটা শুধু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জন্মের পূর্বে আমার জন্ম হইছে, নবী কিন্তু আমার থাকি বড়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর আশিক উম্মত হল, এই যে মাদ্রাসা, যে মাদ্রাসাত আপনারা আজকে আইয়া এত মানুষ জমা হইছেন, এইরকম মাদ্রাসা যদি আমরা জীবিত রাখতে পারি, এই মাদ্রাসা হল থাকি আমরা রে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর প্রেম শিক্ষা দেওয়া হইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইজ্জত করা আমরা রে শিখানি হইব। এর লাগে ইতা মাদ্রাসার প্রয়োজন আমরা আছে নি না নাই? অত মানুষের মাঝে কয়জনে কইলে তোমার ডর দেখাই দিবা। এটা মাদ্রাসার আমরার প্রয়োজন আছে। এর লাগি আমি আপনারারে করজোড়ে অনুরোধ করব, এইটা মাদ্রাসা হলো আপনারা সাহায্য করিয়া আইত্রা করিয়াও তো এইরকম মাদ্রাসা চলে, এইরকম মাদ্রাসা চলে। আপনারা সাহায্যের হাত যেটা আছে লম্বা আছে, আরো লম্বা করেন। আর আরো একটা জিনিস আমরার মধ্যে দেখা যায় এখন, আগে মাদ্রাসাত আমরার ছাত্র পড়াইতা, তিকানো পড়ানিত আমরার একটা এইম রইত যে আমার ফুয়া মাদ্রাসাত দিছি তো মাদ্রাসাও পড়িব, মাদ্রাসাও পড়িব, লগে জেনারেল এডুকেশন যেটা আছে এগুও পাইয়া যাইব। এখন আমরার এখন আমরার যে মাদ্রাসাগুলার যে বোর্ডগুলা আছে, প্রত্যেকটা বোর্ডও জেনারেল সাবজেক্টস আমরা ম্যান্ডাটরি করা হয়েছে, আগেও আসলো, এখনো এখনো আছে। কথা বোঝা যার তো? এর লাগি মাদ্রাসাত আপনারা ছাত্র দিতে সময় আপনারা ফিস পাওয়াইবা না, কারণ আগের থাকি এখন মাদ্রাসাত ছাত্র কম দেন, মাদ্রাসাত ছাত্র কম দেন। আপনারা মাদ্রাসাত ছাত্র দিতে সময় সুন্দর, সবচেয়ে তাকি সুন্দর, সবচেয়ে তাকি মেরিটোরিয়াস, লেবরিয়াস যে স্টুডেন্ট, ও বাচ্চা ও বাচ্চা আপনারা মাদ্রাসাত দেন। খেনে ভবিষ্যৎ প্রজন্মে এই বাচ্চাটা গিয়া একদিন আলিম হইব, এই বাচ্চা গিয়া আলিম হইব। এক হইল দিনর হেফাজত হইব, এক হইল দিনর হেফাজত হইব। আর দুই নম্বর কুরআনুল কারীমের মধ্যে আল্লাহর যাতে ফরমাইছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। অত সময় পর্যন্ত তুমি তাই নেকির হকিকত নেকির হকিকত গিয়া পৌঁছিতাই পারতাই না, যত সময় তোমা তানর মায়ার জিনিস আল্লাহর রাস্তাত খরচ না করছো।
দুই বন্ধু আসলা, দুই বন্ধু, এক বন্ধু মারা যাইবার আগে সফরও যাইতা, মারা যাইবার আগে এক থলির মাঝে কতখান সোনা আর বন্ধুর কাছে রাখছইন, রাখিয়া কইসইন আমি তো যাইয়ার গিয়া, যদি আমি আই তে তো আইলাম, যদি আমি আই না তে আও আমার থলি আপনার কাছে, ই থলির তাকি যেখান যেটা আপনার পছন্দ হয় আমি মরি গেলে আমার বাচ্চাইন তোরে আপনি দিও। তো বন্ধু কয়েকদিন বাদে মারা গেছেন, বাচ্চাইন বড় হইছেন, খবর পাইছেন বাবার আমানত ন রাখা, আইছেন। আবার বাদে কইছেন আপনি তো <clears throat> আব্বার বন্ধু বলে যে হয়, আব্বার ওলা আপনার কাছে রাখা আসলো, বলে আরে বাবা আও, ও দেখো তোমার তানোর আব্বাই লেখিয়া তৈয়া গেছে নসিহতনামা লেখা, যেখান বন্ধু আমি আপনার কাছে এই থলি রাখিয়া গেলাম, যেটা আপনার পছন্দ হইব ওটা আমার বাচ্চাইন তোরে আপনি দিও। ও বন্ধুয়ে কইছেন আমার তো পছন্দ হইছে শোনা, আমার পছন্দ হইছে না না এখন আমি তো আমার পছন্দের উপরে তো আমি যেটা পছন্দ হইব ওটা তোমার তান্ডে দিতাম, ও তাইন শোনাও না রাখিয়া খালি থলিয়গু দিছইন বাচ্চাইন তো রাত, এতিম বাচ্চাইন তো রাত কোনটা দিছইন, খালি থলি দিছইন। আলিম মহলর গেছে যে সময় এই মাসলাটা গেল, সবে দেখলা, দেখিয়া তো কেউ আর কিছু মাতিতা পারেন না, কারণ হইল এখানে ওসিয়তনামা লেখা বন্ধুর যেখান পছন্দ হইব ওখান তানে দিতা। মাসলাটা যাইতে যাইতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি পর্যন্ত গেছে। তান গেছে খবর দেওয়ার বাদে তাইন কইলা সব একদিন জমো, ও জমানি হইল, এতিম হলো আইলা, আলিম হলো আইলা, গাঁর মানুষও আইলা, জিত্তা বন্ধু যাইন তাইনও আইলা। আবার বাদে কইলা বিষয় গীতা বলে জিও তো আমার বন্ধুর লেখা ওসিয়ত, আমার যেখান পছন্দ হইব ওখান আমি আমার বন্ধুর ফুয়াইন্তরে দিতাম, ও আমি দিছি। বলে আমি বুঝছি না, আমারে হইলা তাকে কও। বলে চা বলা তাই সোনা রাখিয়া গেছলা, বলে ইলা না সোনা খানো বলে আমার টাইম, বলে থলি খানো বলে থলি তারা টাইম, বলে দগু এক কানো করো, ও থলি দিছই নন বলে সোনা হারাও, বলে সোনা হারানি হয়েছে, বলে ও ও বুঝা গেছে কিতা হয়েছে, বলে আমার বন্ধু আমার অগু দিয়া কইছইন যেগু যেগু আমার পছন্দ হয় অগু আমি দিতাম, ও আমি তারারে থলি দিছি। বলে তোমার পছন্দ হয় অগু তারারে দিতাই, বলে হয়। বলে এখন তোমার পছন্দ মতে থলি থাকি যেটা পছন্দ হয় তুমি উঠাও চাই, তান পছন্দ কোনখান হইব? সোনা। ও তাইন তুলিছইন সোনা। কইছেন ইমাম আবু হানিফা সাহেব জিগাইছেন অগু তোমার পছন্দ নি? বলে জিয় অগু আমার পছন্দ। বলে ও শর্ত লেখা আছে যেগু তোমার পছন্দ অগু তারারে দিতাই। শর্ত লেখা কোনখান? যে গু তোমার পছন্দ গু তারারে দিতাই। অন্য কইছে নি বেটায় থলি দিতাই, তোমার তো পছন্দ সোনা, এখন থলি তুমি রাখো আর সোনা তারারে দেও। হজরত হাজিরিন, আমি যদিও এটা হইতে বাধ্য, কিছু কিছু জায়গাত আমি দেখছি আমরা বাচ্চাই মাদ্রাসা দেই, কিন্তু এই বাচ্চাটা দেই যে বাচ্চাটা ফিজিক্যালি ফিট না, ফিজিক্যালি ফিট নাই, এই বাচ্চা আমরা বেশিরভাগ এই বাচ্চা কিছু কিছু জায়গাত আছে এই বাচ্চা আমরা দেই না। আমি দিয়ার খার লাগি আল্লাহর ওয়াস্তে দিয়ার। সুতরাং আমার বাচ্চা সবচেয়ে তাকে সুন্দর, সবচেয়ে তাকে মেরিটোরিয়াস লেবরিয়াস যে বাচ্চা হইতো এই বাচ্চা আমি মাদ্রাসাত দিতাম। হজরত আমি আগেও কইছি আমি তৈয়ম্মুম, আমি আপনার কাছে মাজিরত
এখন কোরআন শরীফ একজনে দিছেন আর একজনে জাবদার দিছেন, মা বাবা হলে হইতে।
একজনে এখান কোরআনুল করিম দান করছেন আর জাবদার একসাবে তাইন দিছেন টাকা এক হাজার। আমি আপনার কাছ থেকে বিদায় লইলিয়ার, আমি আপনার কাছ থেকে বিদায় লইয়ার যদি আমার কথাগুলো একটু খোড়া হইয়া থাকে তবে যেখানে আমি কইছি আমার যা জ্ঞান বিশ্বাস মতো আমি সত্যি সত্য কথা কইছি, আপনারাও খেয়াল করবা। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি না, আপনার সালাম না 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 না।
না সাবে কইছেন না, মুখতাসার দোয়া। ও আর একজনে দিছেন পাঁচশো টাকা।
আমিন আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর খানদান লইয়া বার হইয়া গিয়া দোয়া করিয়া ওসিলা লইতা, ইয়া আল্লাহ, আল্লাহ আমার নমক খামি নমক হারামর ডাইনে বউয়া আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর খানদান, ইয়া আল্লাহ, আল্লাহ জমিনও দেখছি রে দয়াল দানর লগে হইয়া সুসা ছুটি যায়। আল্লাহ ইয়া আকরামাল আকরামিন ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার হাবিবর খানদান অগলরে ওসিলা দিয়া খুঁজিয়ার আল্লাহ জীবনে যত গুনাহ করছি সমস্ত গুনাহ থেকে তওবা করিয়ার আল্লাহ আমরার তওবারে কবুল ফরমাও, আল্লাহ আমরারে মাফ করি দেও, দয়াল লক্ষানে আমরার মা বাপ রে মাফ করি দেও। আল্লাহ দেখ রায় খেও আমার লাগান মারা খেও বাবারা খেও দুজনারা ইয়াদ উঠাই শুনিয়া আল্লাহ, আল্লাহ আমরার ওয়ালিদাইন অগলর মধ্যে থাকি যারা আপনার হাওয়ালা হয়ে গেছেন তারারে আপনার রহমতর তলে জায়গা দেও। আল্লাহ আমরার ওয়ালিদাইন অগলর মধ্যে থাকি জানতেন জমিনও আছেন আমরার এনতানর নেক হায়াত রে দারাজ ফরমাও। আল্লাহ আমরারে দি আমরার মা বাপরে দুনিয়া আখিরাতে বেইজ্জত করিও না। দয়াল আমরার যারা আওলাদ দিছো আমরার আওলাদ দিয়ে আমরারে দুনিয়া আখিরাতে বেইজ্জত করিও না। আল্লাহ আমরার আওলাদ অগলর মধ্যে আপনার হাবিব আশিক অকল পয়দা করি দিও ইয়া আল্লাহ। আল্লাহ এই দরজগার মধ্যে যত মানুষে সাহায্য করছেন খতরার করবা তামাম রে আপনি দুনিয়া আখিরাতে সাহায্য করিও ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।